বিটি মানুষের মন পাওয়া কি এত সহজ? বিটাকে করছি তোমরা মেলা ঘাবড়ায় না, বুঝেছো? বিটি মানুষের মন পাওয়া এত সহজ না। আমরা নিজেরাই নিজেকে চিনতে পারি না, বুঝতে পারি না, তোমরা তার কি পারবা? আমাকে যদি কেউ একটু বেশি ভালোবেসে ফেলাই দেয়, সেমনি ভাবে কি বিটাটা আমার বেশি ভালোবাসতেছে কেন, নিশ্চয়ই কোনো মতলব আছে। আবার যদি কম ভালোবাসে তাহলে ভাবে কি যে নিশ্চয়ই পরকিয়া করে বেড়াচ্ছে, সেই জন্য আমার দিকে আর কোনো নজর ফজর নেই। আবার যদি একটু জামা কাপড় কিনে দেয়, সেমনি কই কি তুমি আমার ছাড়া জামা কাপড় কিনতে গেলে কেন? কোন কারণে কিনতে গেছো? তুমি কি বোঝো যে আমার কোনডে ভালো লাগবে না, কোনডে আমার গায়ে সাজানো? বিটা মানুষ জামা কাপড় কেনার কি বোঝো? আবার যদি একটু আমার সারপ্রাইজ না দেয়, সেমনি কব কি ও আমার আর এখন ভাল লাগে না, মানুষের বিটিকে কি সুন্দর সারপ্রাইজ দেয়, আর আমার বিটা আমার কোনো সময় একটু সারপ্রাইজ দেয় না। এইবার ধরো আমি কোনো জায়গায় গেলাম, আমারে ফোন দিচ্ছে না, সেই সময় মনে মনে ভাবি যে আমি বাঁচিয়ে থাকলাম না মরিয়ে গেলাম, বিটাটা খোঁজ নিল না। আবার যদি ফোন দে তাহলে কই ও আমি একটা দিন বাড়িতে বাইরে হতে পারিনি, অমনি গোনো গোনো ফোন দিচ্ছ, আমার তোমার জ্বালায় কোনো জায়গায় যাইয়েও শান্তি নেই। আবার ধরো যে এই বাজারের পোড়া ফুটো বেগুন যদি কোনো সময় নিয়ে আসে, যদি একটু মাছ তরকারি একটু নরম ফরম হয়ে যায়, অনেক সময় মাছ কিনতে গেলে নরম হয়, তা যদি তাই হয়ে যায়, সেমনি কবানি কি কি মাছ কিনে নিয়ে আইছো, দেখে শুনে কিনতে পারো না, পোড়া ফুটা বেগুন কিনে নিয়ে চলে আইছো, সেই সব কথা কবানি। আবার যদি আজারটা ধরাই দিয়ে কয় যে যাও দিয়ে আজকে একটু বাজার করে নিয়ে এসো, সেমনি যাই কবানি কি ও আমারে কি কামলা পাইস, আমি বাড়ির করব, আমি বিলির করব, আমি বাজারেও যাব, হুম আমি কি তোমার বাজার করে খানি নিয়ে আইছি নি? আসলে আমরা যে কি চাই বিটি মানুষ আমরা নিজেরাই বুঝি না। তোমাকে দোষ আর কি দেব, তোমরাও বুঝতে পারবে না। এই জন্য তুমি মেলা ঘাবড়াই যাইয়ে না, বুঝেছো? আমরা যদি কিছু কই একটু মানায় সানায় নিও, মেলা বেশি ভয় ময় পাতি যাইয়ে না। আসলে আমরা নিজেরাই নিজেকে বুঝি না, তোমাকে কথা আর কি কব।